যে ঘরে গেলে মানুষ দারুণভাবে সম্মানিত হবে সে ঘরের নাম হলো জান্নাত। আর যেই জায়গায় গেলে মানুষ দারুণ অপমানিত হবে সে জায়গার নাম হলো জাহান্নাম। আমরা কি জান্নাতে যেতে চাই? আল্লাহ তাআলা বলছেন যে তিনি জান্নাতে আমাদেরকে প্রবেশ করাবেন। আসলে জান্নাতে চাইলেও যাওয়া যায় না। এই জায়গার যে দাম, রাসূল বলছেন মাউদাউ শিবরিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের এক বিগত জায়গার মূল্য তামাম দুনিয়ার চেয়ে বেশি। সুবহানাল্লাহ, এক বিগত জায়গা। আর আল্লাহ যাদেরকে জান্নাত দেবেন, সবচেয়ে ছোটটা যাকে দেবেন তাকে দেবেন পৃথিবীর মতো দশ পৃথিবীর সমান। এক বিগতের দাম যদি দুনিয়ার চেয়ে বেশি হয় তাহলে দশ পৃথিবীর সমান জায়গা, এটার মূল্য কি? আমার বন্ধু, জান্নাত এমন দামি জায়গা যেখানে আল্লাহ তাআলা যা বানাবেন সবই হবে স্বর্ণ এবং রৌপ্যের তৈরি, সব হবে দামি দামি। ইভেন জান্নাতে যে গাছ হবে আল্লাহ সে গাছগুলো স্বর্ণ দিয়ে বানাবেন। قال رسول الله صلى الله عليه وسلم ما من شجرة في الجنة إلا وساقها من ذهب। জান্নাতে এমন কোন গাছ থাকবে না যার কাণ্ড ডালপালা স্বর্ণ দিয়ে বানানো হয় নাই। জান্নাতানি মিন যাহাবিন আনিয়াতুহুমা ওয়া মা ফীহিমা ওয়া জান্নাতানি মিন ফিদ্দাতিন আনিয়াতুহুমা ওয়া মা ফীহিমা। জান্নাতে এমন প্রাসাদ থাকবে, এমন বালাখানা থাকবে, এমন চমৎকার দুটি জান্নাত, মানে জান্নাত আল্লাহ বানাইছে, তার ভিতরে গটি বাটি পানপাত্র ব্যবহার্য জিনিস যা আছে সব হবে স্বর্ণ এবং রূপার তৈরি। ইভেন জান্নাতে যে প্রাসাদ থাকবে, বিল্ডিং থাকবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজিকে প্রশ্ন করেছিলেন সে বিল্ডিংগুলোর ইট কিসের তৈরি হবে? কুলতু ইয়া রাসূলুল্লাহি আল জান্নাতু মা বিনাউহা? ক্বালা লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিদ্দাহ। আবু হুরায়রা বলেন, আমি রাসূলুল্লাহকে প্রশ্ন করেছিলাম জান্নাতের বিল্ডিং কি দিয়ে বানানো হবে? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, একটা ইট হবে স্বর্ণের তৈরি আর একটা হবে রূপার তৈরি।
বিশাল এক নিয়ামতের নাম জান্নাত। এই জন্য সেখানে চাইলেও যাওয়া যায় না, আল্লাহ যদি না দেয়। এটা আসলে নিজে ঢুকার জিনিস না, নিজে প্রবেশ করার জিনিস না, এটা আল্লাহ দয়া করে দেয়ার জিনিস। সহিহ বুখারীতে এসেছে, প্রিয় নবীজি একদিন বলছেন, লান ইউনজি আহাদাম মিনকুম আমালু, ও আমার সাহাবারা নেক আমল করো, তবে শোনো, তোমাদের কারো আমল দিয়া নাজাত পাবে না, জান্নাত পাবে না। যে পরিমাণ আমল করে আল্লাহকে খুশি করে জান্নাত পাওয়া লাগে, ওই পরিমাণ আমল করার সামর্থ্য তোমাদের নেই। আসলে তো আমরা যে নামাজ পড়ি, আল্লাহ যদি দোষ ধরে এই নামাজ কবুল হতো তো? আচ্ছা, নামাজে খাড়ানোর পরে কি মন নামাজের ভিতরে সারাক্ষণ থাকে নাকি দুই একবার বাইরে? আত্মসমালোচনা করেন তো, আল্লাহ যদি দোষ ধরে, ফাইন্নাহু মান নুকিশা হালাকা, ফাইন্নাহু মান নুকিশা উযযিবা। এই জন্য প্রিয় নবী বলছে, কিয়ামতের দিন আল্লাহ যারে বলবে হিসাব দে, হিসাব দেওয়ার ক্ষমতা কারোই নাই। নামাজে আমরা যখন দাঁড়াই তখন আমরা কার সামনে দাঁড়াই? সবাই কথা বলেন না, কার সামনে? আচ্ছা, আল্লাহর সামনে আপনি খাড়াইলেন, আপনার মনটা যে বাজারে গেল গা, আল্লাহ মাইন্ড করে না? যেহেতু আমার সামনে খাড়াইয়া এর মন ফাটাইছে বাজারে, মন ফাটাইছে দোকানে, মন পাঠাইছে বাতের ফাতিলে, মন পাঠাইছে ওই যে কে জানি কি কইছিল ভুলে গেছেন। দেখবেন নামাজে খাড়াইলে সারাদিন যেটা মনে পড়ে না এটাও মনে পড়ে। আল্লাহ যদি বলে এইসব নামাজ আমি নেই না, তাহলে আবার জবাব দিয়েন তো, পুরা জীবনে যত নামাজ পড়ছেন কয় রাকাত কবুল হইছে? মাঝে মাঝে আমি সিদ্ধান্ত নেই, আমি পার্সোনালি সিদ্ধান্ত নেই যে আজকে নামাজে দাঁড়াবো, এখন আল্লাহু আকবার বলার পরে সালাম ফিরানো পর্যন্ত মন যেন কোথাও যাইতে না পারে, এই সিদ্ধান্ত নিলাম। আল্লাহু আকবার, দেখি কিছুক্ষণ পরে নাই, আবার দৌড়ে আনি, আবার যাই। এবার বলুন তো, আমরা যে রোজা রাখতেছি, রোজার যে বিধান, রোজা মানুষের জন্য ঢাল হবে ততক্ষণ মা লাম ইউখরাক, যতক্ষণ না ছিদ্র হয়, নষ্ট হয়।
এখন পেটের রোজা না খাইয়া থাকা, মুখের রোজা মিথ্যা না বলা, গীবত না করা, শেখায়াত না করা, নামিমা না করা, কানের রোজা অন্যায় কথা না শোনা, হাতের হাতের রোজা হলো খারাপ কিছু না ধরা, চোখের রোজা হলো বেগানা নারীর দিকে না তাকানো, মস্তিষ্কের রোজা হলো আল্লাহর দাসত্বের বাহিরে অন্য চিন্তা না করা। শুধু উপবাস থাকার নাম তো রোজা নয়। কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কত রোজাওয়ালা আছে যাদের রোজা শুধু উপবাসে পরিণত হয়। আচ্ছা বলুন তো, রোজা রাখা অবস্থায় একটা মিছা কথা কন নাই, চোখের খেয়ানত একদিনও করেন নাই, রোজা রাখা অবস্থায় আল্লাহর ইবাদতের বাহিরে কোনো চিন্তা লালন করেন নাই, রোজা রাখা অবস্থায় কোনো গুনার কাম করেন নাই। রমজান মাসে আমরা বেগুনা মাসুম থাকি, ঠিক না? রমজান মাসে সুদি লেনদেন বন্ধ থাকে, অফিসের বস চলে না, ওজনে কম কেউ দেয় না, মালে ভেজাল দেয় না, মিথ্যা কথা বলে না। আচ্ছা কোন গুনাটা বন্ধ থাকে? তো হেদের রোজা আল্লাহ নিব কেন? আমার প্রিয় বন্ধু, আপনি যদি হিসাব করেন তাহলে আপনার আমল কবুল হওয়ার মতো কয়টা পাবেন? এজন্য রাসূল বলেছেন, ইউনজিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল তোমাদেরকে কখনোই নাজাত দেবে না। লান লান নফি তাকিদ বলান, ভবিষ্যতে চূড়ান্তভাবে নিষেধ করাকে লান দিয়ে হয়। এই কথা শুনে উপস্থিত সাহাবাদের কোন একজন প্রশ্ন করে বসলেন, আওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর বুঝেছি তো আমাদের আমল তো কম, আমাদের আমলের অবস্থা বড় খারাপ। ইমাম সাহেব যদি সুবহান রাব্বিয়াল আলা ধীরে ধীরে তিনবার পড়ে, তাহলে কত মুসল্লি আছে সেজদায় থাইকা হুজুরে মিস কল দেয়, ঠিক না? কাশ দে, কাশ দিয়া হুজুরে বোঝা, হুজুর আমার তো শেষ, আপনি কদ্দুর গেছে। মসজিদে দাঁড়াইয়া দেখবেন নামাজ পড়তেছে, আপনি পিছনে তাকাইলেন, সালাম ফিরাইছেন, দু চারজন পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া বাকি নামাজ পড়তেছে, অথবা সুন্নাহ নামাজ পড়ে আপনি বসে আছেন, পিছনে লোকেরা সুন্নাহ পড়ছে, আপনি একটু পিছনে তাকাবেন, দেখবেন কত মুসল্লি নামাজে খাড়াইয়া খাড়াইয়া ফ্যানের দিকে খাড়াইয়া চাইয়া রয়েছে। মসজিদে জানালা গনে, জানালার কয়টা গিরিল আছে।
নামাজে খাড়াইয়া এমন মনোযোগী কত নামাজি পাবেন, রুকু দিয়া সোজা হয়ে খাড়ায় না, দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে না, কেরাত পড়ে ফেলে, বিমানের গতি সে আরো তাড়াতাড়ি পড়ে লায়। উরি বাবারি বাবা, কি গতি যে চালায়! তো রোজা আইতেছে, রোজার মাসে টের পাইবেন হুজুরের গতি কারে কয় দেখাই স্যার। আঠারো মিনিটে বিশ রাকাত তারা বিশেষ, এমন মসজিদও আছে না নাই? হুজুর যে খতম তারাবি পড়তেছে, কি পড়তেছে এটা হুজুর নিজেও বোঝেন, শুধু ভ্রমরের গুঞ্জরণ শোনা যায়। এক রাকাত কয় মিনিটে? এক মিনিট, সোয়া মিনিট, কেউ কেউ আবার হাফ মিনিটে সারা যেতে পারে। গতি কাকে বলে? হুজুর তো এক নিঃশ্বাসে সাতায় শেষ সূরা ফাতিহা। প্রিয় নবীজিকে সাহাবা বললেন, হুজুর বুঝেছি আমাদের আমলের অবস্থা খারাপ, কিন্তু আপনার আমল তো অনেক ভালো। রাসূলুল্লাহ নামাজে দাঁড়াতেন, নফল নামাজ, হাদিসে পাওয়া যায় তারে মাকাদামাহু, আমার রাসূলের দুই পা ফুলে মোটা হয়ে যেত। মা আয়েশা থেকে হাদিস পাওয়া যায়, প্রিয় নবীজি এত লম্বা নামাজ পড়তেন, রুকুতে গেলে মা আয়েশা বলেন, আমি ভাবতাম তিনি সেজদার কথা ভুলে গেলেন কিনা, আবার সেজদা দিলে ভাবতাম সেজদায় তিনি মরে গেলেন কিনা, এত লম্বা সেজদা দিতেন। হুজুর আপনার তো ইবাদত অনেক বেশি, আপনি তো সাওমে বেসাল রাখেন, আপনার নামাজ তো বড় সুন্দর, আপনি তো মাসুম বেগুনাম, তাহলে আপনি তো আমল দ্বারা জান্নাত পাবেন। রাসূল জবাব দেন না, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরাহমাতিহি, ইবাদত করে আল্লাহকে খুশি করে জান্নাত পাবো, এমন ইবাদত আমার পক্ষে করাও সম্ভব না। তবে হ্যাঁ, আমি জান্নাত পাবো, কারণ আল্লাহ তাআলা আমাকে রহমতের চাদর দিয়ে ঢেকে রেখেছেন। সুবহানাল্লাহ। রাসূল নিজ কয়, আমি জান্নাত পাবো আল্লাহর রহমতের উসিলায়। তাহলে জান্নাত পাওয়ার জন্য আল্লাহর দয়া দরকার আছে কিনা? এজন্য আল্লাহ বলেন সূরা আন-নিসার একত্রিশ নম্বর আয়াতের শেষ অংশে, ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, ও আমার বান্দারা, জান্নাতে যদি যেতে চাও আমি একটা শর্ত দিয়েছি, ওই শর্তটা পূর্ণ করো, করলে আমি আল্লাহ নিজ দায়িত্বে তোমাকে জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ।
ওই সত্যটা আমি আপনাদের আজকে শোনাবো। যেহেতু আমরা জান্নাতে যেতে চাই, জান্নাত বানাইছেন কে? দেবেন কে? মালিক কে? কোন পীর সাহেব হুজুরের হাতে জান্নাত আছে না তো? আছে নাকি? আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টে তিনি আমায় করবে পার। কিছু লোক তো ধারণা নিয়ে বসে আছে, পীর সাহেব হুজুর নিয়ে যাবে, তরাইয়া নিয়ে যাবে, অমুক আছে তমুক আছে। অসম্ভব, অসম্ভব। হাসরের দিন আল্লাহ তাআলা এমন ভাবে পুরাটা পরিবেশকে কন্ট্রোল করবেন যে সেদিন তার স্ট্রেংথ দেখে, তার শাসন দেখে, তার চেহারার ভাব গাম্ভীর্যতা দেখে আল্লাহর নবীরা পর্যন্ত নফসি নফসি বলে চিৎকার দিতে শুরু। সেদিন তার সুরত হবে কাহার। সেদিন কেউ আল্লাহর সামনে কথা বলতে সাহস করবে না, আল্লাহর কোন নবী পর্যন্ত কথা বলবে না। ইয়া নফসি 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 নফসি, ইভেন ফেরেশতা জিবরিল পর্যন্ত কথা বলবে। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন, কথা বলবে না। ইল্লা মান আযিন, অনুমতি না পাইলে কেউ কথা বলবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল, আখিরু লাহু সাজিদা, আমি নবী মুহাম্মদ আমিও কথা বলবো না, আমি সেজদায় পড়ে যাব, সেজদা। আল্লাহর হাতে জান্নাত। তাহলে বুঝলেন তো জান্নাত যিনি বানাইছেন তার হাতে তিনি রেখেছেন, কোন নবীর হাতেও জান্নাত নাই। বরং নবীগণ যে জান্নাতে যাবেন সেটার মালিক কে? নবীদেরকে জান্নাত দেবেন কে? আরে নবীর হাতে জান্নাত থাকলে তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের বাবারে জান্নাতটা দিত। হাদিসে আসছে, বরং তিনি বাবার জন্য আল্লাহর কাছে জান্নাত চাইবেন, মুক্তি চাইবেন। আল্লাহ ইব্রাহিমের কথা সেদিন শুনবেই না। ইব্রাহিম নবীকে বলবেন, নো। قال رسول الله صلى الله عليه وسلم يلقى إبراهيم أباه آزر يوم القيامة عليه قطرة غبرة। আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের দিন আজরের সাথে ইব্রাহিমের সাক্ষাৎ হবে। ইব্রাহিম আলাইহিস সালামের বাবার নাম কি? আজার। ইয়ালকা ইব্রাহিম আবাহু আজার। وإذ قال إبراهيم لأبيه آزر أتتخذ أصناما آلهة। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজার আল্লাহকে দেখা হবে ওনার। আজরের গায়ে থাকবে ধুলাবালি, কর্দম, কাদা, রক্তাক্ত আজর।
ফেরেশতারা হাতের মাঝে, পায়ের মাঝে, গলার মাঝে জাহান্নামের শিকল লাগাইয়া আজরকে টেনে হেসড়ে নিচ্ছে জাহান্নামের দিকে। সামনে হঠাৎ দেখা হয়ে যাবে আজরের ছেলে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। দেখবি ইব্রাহিম জান্নাতের পোশাক পরে আলিশান চেয়ারে বসে আছে। ইব্রাহিম আজকে বড় সম্মানিত। ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ কোরআনে বলে, ইব্রাহিম আমি তোমাকে মানুষের নেতা বানিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সর্বপ্রথম জান্নাতের পোশাক পরাবেন। নবীজি বলছেন যে আল্লাহ তাআলা ইব্রাহিমকে সবার আগে জান্নাতের পোশাক পরাবে, তারপরে আমি নবী মুহাম্মদকে পরাবে। সুবহানাল্লাহ। ইব্রাহিম হচ্ছে বাবা আর আমাদের নবী হচ্ছে তার সন্তান। আমরা ইব্রাহিমের বংশধর, ঠিক না? ইয়েস। ইব্রাহিম আলাইহিস সালামের দু ছেলে নবী, হযরত ইসমাঈল, হযরত ইসহাক। ইসমাঈল আলাইহিস সালামের বংশ থেকে এসেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসহাক আলাইহিস সালামের ছেলে হযরত ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামকে বলা হয় ইসরাঈল, উনার সন্তানদেরকে বলা হয় বানি ইসরাঈল। সেখান থেকে নবী এসেছে বারো হাজার, হাজার হাজার নবী। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সবার আগে পোশাক পরাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের পোশাক পরে কি বড় সমুজে বসে আছেন, আলিশান চেয়ারে বসে আছেন। ছেলেকে দেখবে বড় সম্মানী, নিজেকে দেখবে বড় অপমানিত। এবার হযরত ইব্রাহিমকে লক্ষ্য করে ওনার বাবা আজর বলবে, ও ছেলে, আজকে দেখো আমার অবস্থা কি। ইব্রাহিম আলাইহিস সালাম বাবার অবস্থা দেখে বলবেন, আলামা কুল্লাকা লা তাসিনি, ও বাবা আজকে তোমার গায়ে রক্ত কর্দমাক্ত অবস্থায় আছো, তোমার হাতে পায়ে জাহান্নামের শিকল বাঁধা। দুনিয়া থাকতে তোমাকে আমি বলেছিলাম আমি আল্লাহর নবী, আমার কথাটা শোনো। সেদিন তো আমার কথা শোনো নাই, যদি শুনতা আজকে তোমার এই দশা হতো না। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বাবার পক্ষ হয়ে এক পর্যায়ে কথা বলবেন। রাসূলুল্লাহ বলতেছে, ইব্রাহিম যখন তার বাবাকে বলবেন যে আমার কথা তো শোনো নাই, এজন্য আজকে তোমার এই দশা, তখন আজর জবাবে বলবে, আলিয়াউমা লা ওয়াদা দিলাম, কথা দিলাম, আজকে তোমার অবাধ্য হব না। আজকে তুমি যা বলো আমি তাই শুনবো। আজকে বলে দেখো কেমনে শুনি। আচ্ছা, মরার পরে কি ইবাদত করার কোনো সুযোগ আছে? এজন্য বুঝা শুনা কিন্তু চললেন দুনিয়া, চোখ বন্ধ, ইবাদত শেষ। এজন্য চোখ যখন খোলা আছে সময়টা কাজে লাগানো দরকার আছে না নাই? যত পারেন এখন করেন, এখন করেন, এখন করেন। নিঃশ্বাস কবে ক্লোজ হয়ে যায় বলা যায় না, এক সেকেন্ডেরও ভরসা নাই, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই।